Sol y arena, oh so bright. Baila conmigo toda la night. El ritmo suena, can you feel? Move your body, it's so real.
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তো Priyanka home kitchen সকলকে স্বাগত জানাই। তো এই যে আজ আমি নিয়ে এসেছি মুরগির কলিজা। তো এগুলো দিয়েই কিন্তু আজ আমি একটা মজাদার রেসিপি করে দেখাবো। এই এই যে এটা মুরগির যে কলিজাগুলো নিয়ে এসেছি, এটা খেতে কিন্তু সকলেরই খুবই ভালো লাগে। আর এটা রুটি, লুচি, পরোটা আর ভাত, গরম গরম ধোয়া ওটা ভাতের সাথে তো একদম জমে যাবে। তো এটারই আজ একটা আমি মজাদার একদম রেসিপি, জিভে জল আনা রেসিপি করে দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো, আর হ্যাঁ পুরো রেসিপিটা দেখো আজ আমি এটা কিভাবে বানাচ্ছি। চলো এবার এটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এগুলো একটু এই যে বড় বড় রয়েছে, তো এগুলো আমি একটু কেটে নেব। এই যেগুলো এভাবে দুভাগ করে নেব, যেগুলো একটু বড় বড় আছে। তো একটু বড় বড় পিস করে নেব, এই যে এইভাবে এগুলো কেটে নেব। তো আমার চ্যানেলে যারা প্রথম এসছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর আমার রেসিপিগুলি যদি ভালো লাগে তো অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তো এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আজকে আমি এটার কষা করব, একদম লাল লাল কষা। চলো চলো তো এই যে দেখো এগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। একটু পিসগুলো বড় বড় থাকবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর একদম জিভে জল আনা আজ আমি রেসিপি করব, তো পুরো রেসিপিটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমরা তো অনেকেই এগুলো বাড়িতে বানিয়ে খেয়েছো, সকলেরই এটা খুবই একটা পছন্দের খাবার। তো আজ আমি যেভাবে বানাবো এইভাবে একবার অবশ্যই বানাবে, তো আশা করি ভালো লাগবে তোমাদের। তো এবারে দিয়ে দেবো এখানে নুন, হলুদের গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব সর্ষের তেল এক চামচ। ভালো করে হাত দিয়ে মেখে নেব। তো যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলি দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো। তো এই যে দেখো নুন হলুদ খুব ভালো করে আমি এখানে মেখে নিলাম। তো এবার এটা সাইডে রেখে দেব। তো এখানে আমি দুটো আলু নিয়েছি, তো এগুলো একটু ছোট ছোট করে কেটে নেব। তো বাঙালি তো বাঙালির আলু না হলে চলে না। তো এই যে আলু দিলেই কিন্তু এর স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। যে কোনো রান্নাতেই আমাদের দেখবে আলু আমরা দিয়ে থাকি। তো আলু হচ্ছে আমাদের খুবই একটা পছন্দের খাবার। তো এই যে দেখো আলুগুলো আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো এবারে এগুলো জল দিয়ে ধুয়ে নেব। তো পেঁয়াজটা এখানে আমি লম্বা লম্বা করে কেটে নেব। তো কেন কাটছি সেটা আমি একটু পরে বলছি। তো এই যে দেখো এখানে কিন্তু আমি লম্বা লম্বা কুচি করে নিয়েছি। তো এই যে দেখো এখানে আমি এক টুকরো আদা নিয়েছি আর কয়েক কোয়া রসুন। তো এগুলো এবার একটু কেটে নেব। তো এই যে হামাল দিস্তা নিয়েছি, আদা রসুনটা থেতো করে নেব। তো এই যে এখানে একটা টমেটো নিয়েছি, এটা কেটে নেব। টমেটোটা এখানে একটু বড় বড় করে কেটে নিয়েছি। তো এবার এটা রান্না করে নেব। নিয়েছি কড়াই, দিয়ে দেব সর্ষের তেল। তো তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব গোটা জিরে, সর্ষে, একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ, এক টুকরো দারচিনি আর চারটে লং আর একটা তেজপাতা। এবারে দিয়ে দেবো এখানে থেতো করে রাখা আদা রসুন। আদা রসুনটা এখানে অল্প ভেজে নেব, বেশি ভাজবো না। দিয়ে দেবো এখানে পেঁয়াজ, পেঁয়াজ কুচিটা। তো পেঁয়াজটা এখানে একটু ভেজে নেব।
তো পেঁয়াজটাও কিন্তু এখানে বেশি ভাজবো না, অল্প ভেজে নেব। আর পেঁয়াজটা ভাজার সময় এখন কিন্তু আমি নুন দেব না। তো এবারে যে মাংসটা দিয়ে দেব। তো পেঁয়াজটা কিন্তু এখানে আমি বেশি ভাজিনি, এই মাংসর সাথেই পেঁয়াজটা ভাজবো। তো এবারে পেঁয়াজের সাথে মাংসটা খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজার সময় নুন আমি দিইনি, কারণ মাংসটাও ভাজবো, কারণ নুন দিলে পেঁয়াজ আর মাংস জল ছেড়ে দেবে, তাহলে কিন্তু ভালো ভাজাটা হবে না। আর পেঁয়াজটা এখানে আমি বড় বড় করে কেটেছি এই কারণে, কারণ পেঁয়াজটা যদি ছোট করে কাটতাম তাহলে কিন্তু মাংসটা ভাজার সময় পেঁয়াজটা জ্বলে যেত, সেই জন্য একটু বড় করে কেটেছি, তাহলে মাংসটা ভাজতে ভাজতে পেঁয়াজটাও এখানে খুব ভালো করে গলে যাবে। আর আদা রসুনটাও এর জন্য থেতো করে নিয়েছি, কারণ এটা রান্না করতে করতে সব কিছু ভালোভাবে গলে যাবে। তো এই যে দেখো এখানে আমি মুরগির পাও এনেছি, তো এগুলো দিয়ে দেব। তো এই যে দেখো এগুলো কিন্তু আমি ছালটা ছাড়িয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো চলো এগুলো একটু কেটে নেব। তো এবারে এই যে দেখো পাগুলো দিয়ে দেব। তো এই মুরগির পাগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এই যে পায়ে পা রান্নাটা আমি তো এবার এখানে আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো। তো এগুলো দিয়ে খুব ভালো করে মাংসটা ভেজে নেব। তো এইভাবে যদি মাংসটা ভেজে রান্না করা হয় তাহলে দেখবে এটার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যায়, আর এটা খাওয়ার সময় কিন্তু গন্ধটা আসে না, আর এটা স্বাদটাও কিন্তু খুব ভালো হয়। তো এভাবে ভেজে তো এই যে দেখো মাংসটা ভাজতে ভাজতে মাংসটা কতটা তেল ছেড়ে দিয়েছে, আর মাংসটা খুব সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। আর এইভাবে ভাজলে কিন্তু একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। তো এখানে গুঁড়ো মশলা দিয়ে দেব। তো মশলাগুলো দেওয়ার সময় কিন্তু আঁচটা আমি কম করে রেখেছি। তো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প জল দিয়ে দেব। এবারে এগুলো ভালো করে কষিয়ে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। তো স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেব। এবার একটু মিশিয়ে নেব।
তো এই যে দেখো, এখানে আলুটা আমি নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি, এবার এখানে দিয়ে দেব। তো এবারে আলুর সাথে মাংস খুব ভালো করে মিশিয়ে নেব। তো এবারে একটু ভালো করে এটা মিশিয়ে নেব, নেড়ে চেড়ে নেব। এবারে আঁচটা কম করে এটা ঢাকা দিয়ে রেখে দেব। তো চলো খুলে দেখি এটার কি অবস্থা। তো এই যে দেখো, এটা কত সুন্দর কালার এসছে, তেলটা একদম ভেসে উঠেছে। তো এই যে দেখো, এখানে মশলার মাংস খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তো এটা এইভাবে আরেকটু আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব আর দেখে নেব আলুগুলো এখানে সিদ্ধ হয়েছে নাকি। তো এই যে দেখো, আলুগুলো কিন্তু কাটা যাচ্ছে, আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। তো এবার এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। এই যে দেখো, তেলটা খুব সুন্দর ছেড়ে দিয়েছে। আর এবারে এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো জল। তো এখানে গ্রেভিটা নিজেদের ইচ্ছা অনুযায়ী রেখে নিও। তো এখানে আমি কষা কষা রান্না করব, তার জন্য এখানে জলটা একটু কম দিয়েছি। আর এটা কষাটা খেতে বেশি ভালো লাগে, একদম গরম গরম ভাতের সাথে জমে যাবে। আর বন্ধুরা, এখনই কিন্তু আমার জিভে জল আসতে শুরু করে দিয়েছে। আর দেখতে পাচ্ছ এটা কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয় হয়েছে। তো চলো এবারে জল দিয়ে দিয়েছি। এবার এটা আঁচটা একটু মিডিয়ামে রেখে আরও একটু ঢাকা দিয়ে ভালো করে রান্না করে নেব মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তো এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, দিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে দেব। তো এই যে দেখো, এটা খুব সুন্দর রান্না আমার হয়ে গেছে। এবারে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো এই যে ধনে পাতা কুচি। এবারে এগুলো খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর এখানে অবশ্য নুন আর ঝালটা চেক করে নেবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই লাইক একটা দিয়ে দেবেন। তো আরও আসছি এরকম নিত্য নতুন রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।